সম্মানিত উত্তরসূরিগণ, বাংলাদেশের বিভিন্ন আধ্যাত্মিক কেন্দ্র থেকে আগত আধ্যাত্মিক জগতের উজ্জ্বল দিকপালগণ, বিভিন্ন মিডিয়া থেকে আগত মিডিয়া কর্মী ভাই ও বন্ধুগণ এবং ইসলামী চিন্তাবিদ যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে চরম ব্যস্ততার মধ্যেও আজকের এই সেমিনারে আসার কারণে আমি অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদেরকে তার দ্বীনের ফিকির করার জন্যে কিছু সময় দিয়েছেন। লাখো কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুদ্দুজা, নবিউল আম্বিয়া, সুলতানে মদিনা, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক আজ থেকে ১৫০০ বছর আগে যাকে প্রেরণ করে নবুয়ত ও রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, হাদিয়ে বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ একটি নাম, একটি ইতিহাস। পৃথিবীতে ইতিহাস কিছু ব্যক্তিকে সংরক্ষণ করে, আর কিছু ব্যক্তি ইতিহাসের গতি প্রকৃতিকে পরিবর্তন করে ইতিহাসকে সংরক্ষণ করে। ওই রকম একজন মহান ব্যক্তি শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। এখানে ওনার উপর গবেষণা ধর্মী চমৎকার আলোচনা করেছেন আমার ভাই মাওলানা ওবায়দুর রহমান খান নদভী, এবং আরো সুন্দর তথ্যভিত্তিক আলোচনা করেছেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্টাডিজ ও দাওয়া বিভাগের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহসানুল্লাহ সাহেব। আপনারা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ উপর অত্যন্ত তথ্যভিত্তিক আলোচনা শুনেছেন, যে ব্যাপারে আমাদের জাতি একেবারে অন্ধকারে আছে। একটি কথা আমি স্পষ্টই বলতে পারি, বাংলাদেশের স্বাধীনতা ও স্বতন্ত্র মুসলিম জাতিসত্তার ঐতিহাসিক স্থপতি শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ।
এ কথাটি বিগত কালে বিভিন্ন সেমিনারে আলোচনায় আমি তুলে ধরেছি। আপনারা পররাষ্ট্রনীতি রাজনীতির ব্যাপারে সামান্য প্রজ্ঞা যাদের আছে তারা জানেন দেশ বিভক্ত হয়েছে টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির দাওয়াতি কার্যক্রম শুরুর আগে তিনি জন্মগ্রহণ করেছেন 1800 সালে আর ইন্তেকাল করেছেন 1873 সালে। 73 বছরের জীবনের সুদীর্ঘ 50টি বছরই তিনি দ্বীনের দাওয়াতে ব্যয় করেছেন বাংলা, বিহার ও আসামে। 1800 সালে ইংরেজ শাসনের সূচনায় বাংলাদেশের জনসংখ্যার একটি জরিপ হয়েছিল। সেই জরিপে দেখা গিয়েছে এদেশে সনাতন ধর্মের, হিন্দু ধর্মের অনুসারী হচ্ছে শতকরা 70 জন আর মুসলমান হচ্ছেন 30 জন। শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর ইন্তেকালের পর 1875 সালের দিকে দ্বিতীয়বার ইংরেজদের পক্ষ থেকে উপমহাদেশে জনসংখ্যার জরিপ হয়েছে। সেখানে দেখা গেল অলৌকিকভাবে বলা যায় জনসংখ্যার সংখ্যাটাই বদলে গেল, 70% হয়ে গেল মুসলমান, 30% হচ্ছে হিন্দু। ব্রিটেন থেকে কলকাতার লর্ডকে শোকজ করা হলো যে এত হাজার হাজার পাদ্রী পুরোহিত খ্রিস্ট ধর্ম প্রচারে ব্যাপৃত আছে, পাশাপাশি হিন্দু ধর্মের কার্যক্রম চলছে, সেখানে কেউ খ্রিস্টান হলো না, বরং একটি সনাতন ধর্মের লক্ষ লক্ষ মানুষ ধর্ম ছেড়ে মুসলমান হয়ে গেল। তার কারণ কি? সুদীর্ঘ এক মাস গবেষণা করে প্রতিবেদন পাঠানো হলো যে এর জন্য কারণ হচ্ছে একজন ব্যক্তি, একজন মানুষ, তিনি মুজাদ্দেদ ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের উপমহাদেশের রূপকার, খেলাফত ব্যবস্থার প্রধান স্লোগানধারী ও জিহাদ ফি সাবিলিল্লাহ পথে এক মুক্ত প্রতীক সৈয়দ আহমদ বরেলভী রহমতুল্লাহর প্রধান খলিফা হযরত শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি উত্তর প্রদেশের জৌনপুর থেকে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউকে পাড়ি দিয়ে ভারতে থেকে বাংলাদেশে প্রবেশ করে সুদীর্ঘ 50 বছর এদেশের নদীর বাঁকে বাঁকে, গ্রামে গঞ্জে, শহরে নগরে নগরে দ্বীনের দাওয়াত দিয়েছেন। এদেশের মানুষের লেংটি খুলে, ধুতি খুলে লুঙ্গি পরিয়েছেন, মাথার টিকলি মুছে টুপি লাগিয়ে সরাসরি 1 কোটি লোককে কালেমার শিক্ষা দিয়ে মুসলমান করেছেন। তার সেই বিপ্লবী দাওয়াতি কার্যক্রমের কারণে হিন্দু সংখ্যা হয়ে গিয়েছে 30 আর মুসলমান হয়ে গিয়েছে 70। পরবর্তীতে 47 সালে দেশ বিভক্তির সূত্র হলো দ্বিজাতি তত্ত্ব। যে ভূখণ্ডে মুসলমান বেশি সেটা হবে পাকিস্তান, আর যে ভূখণ্ডে হিন্দু বেশি সেটা হবে হিন্দুস্তান। তারই ভিত্তিতে বাংলাদেশ পাকিস্তানের অংশ হিসেবে স্বাধীন হলো। আর সেই ধারাবাহিকতায় 71 সালে এদেশের মানুষের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীনতার সূর্যকে অর্জন করেছে। অতএব এটাই হচ্ছে ঐতিহাসিক বাস্তবতা, যে দেশের স্বাধীনতার স্থপতি, সূচনায় যার গোড়া, গোড়াতে যার ভূমিকা, তিনি হযরত শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। এই হচ্ছে দায়ী হিসেবে তার পরিচয়। তিনি আলেম ছিলেন কত বড়, তা তার কিতাবগুলো চর্চা না করলে আপনি বুঝতে পারবেন না। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ আলাইহি যখন হজ করতে গেলেন হেজাজ সফরে, মদিনাতুত তাইয়্যিবায়, মক্কাতুল মুকাররমায়, উলামায়ে আরবের বড় বড় সমাবেশে সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর মুখপাত্র হিসেবে শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ অনর্গল আরবিতে বক্তব্য দিয়ে সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর অবস্থানকে পরিষ্কার করেছেন। ঐতিহাসিকভাবে কথা সত্য, মিশকাতুল মাসাবিহের প্রথম অনুবাদ করেছেন শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, তবে সেই পাণ্ডুলিপি বিলুপ্ত। শামায়েল তিরমিজির প্রথম অনুবাদ করেছেন, সর্বপ্রথম শামায়েল তিরমিজির উর্দু অনুবাদ করেছেন শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ। সেটা আনোয়ারে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জৌনপুর থেকে প্রকাশ হয়। তিনি মিলাদ কিয়ামের উপর এক অসাধারণ ফতুয়ার কিতাব লিখেছেন, কারামাতুল হারামাইন শরীফাইন, আরবিতে অনুবাদ নিজে উর্দুতে করেছেন। একই বিষয়ে তিনি কিতাব লিখেছেন আল মুলাক্খাস।
নাসিমুল হারামাইন নামে তিনি একটি কিতাব লিখেছেন। দুঃখ, এই তথ্যটা এতদিন ছিল আমার ভাই ডক্টর আহসানুল্লাহ সাহেবের কাছে। আমরা যত না জানি আমাদের পূর্বপুরুষের ব্যাপারে, তার থেকে অনেক বেশি এগিয়ে আছেন মান্যবর প্রফেসর ডক্টর আহসানুল্লাহ সাহেব। কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ সেই যুগে কুখ্যাত শিয়া সম্প্রদায়, লামাজহাবিদের ফেতনা আর মাজার পূজারী, কবর পূজারী ভণ্ডপীরদের বিরুদ্ধে একটি কিতাব লিখেছেন নাসিমুল হারামাইন, দুই খণ্ডে। এই কিতাবখানা যখন তিনি আমার কাছে চাইলেন আমি দিতে পারলাম না। আজমগড় বিশ্ববিদ্যালয় থেকে কিতাবখানার ফটোকপি তিনি সংগ্রহ করেছেন। আমি আমার খানদানের মুরব্বীগণ সবার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে ডক্টর আহসানুল্লাহ ভাইকে অনুরোধ করব, নাসিমুল হারামাইন কিতাবটি বাংলা অনুবাদ করে আপনি কিছুটা হলেও কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ ঋণ শোধ করার চেষ্টা করুন। এবং তিনি নিজেও কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর পীর ভাই ইমামউদ্দিন নুরি ও তার পীর ভাই সেই আওলাদ ও গোত্রদের অন্তর্ভুক্ত। তৃতীয় যে কথা, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ সরাসরি কোনো রাজনীতিতে জড়িত ছিলেন না, শুধুমাত্র দাওয়াতি কার্যক্রম অবাধে পরিচালনা করার জন্য। কিন্তু পরোক্ষভাবে গোটা উপমহাদেশের রাজনীতির রশিটাই তার হাতে ছিল। এই বাংলাদেশে যে তিনজন নেতাকে অস্বীকার করা যায় না, তার প্রথম মৌলভী আবুল কাশেম ফজলুল হক। তিনি শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর ছেলে হাফেজ আহমদ জৌনপুরী রহমতুল্লাহর খলিফা ছিলেন। আরেকজন নেতাকে জাতি ভুলতে পারবে না, তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর খলিফা ওবায়দুল্লাহ আল ওবায়দির নাতি ছিলেন। তৃতীয় নেতা যাকে দেশবাসী ভুলতে পারবে না, তিনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার বাড়ি ছিল আসামের ভাসানচরে। তিনি ছিলেন মাওলানা আব্দুর রব জৌনপুরী রহমতুল্লাহর খাদেম। আর তাদেরই শিষ্য ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অতএব প্রত্যক্ষভাবে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও স্বতন্ত্র মুসলিম জাতি সত্তা স্থাপক কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ পরোক্ষভাবে যারা রাজনীতি করেছে তাদের হৃদয়ে দ্বীন ইসলামের মহব্বত সৃষ্টি করে দিয়েছিলেন তিনি। সেজন্যই ইংরেজ বেনিয়াদেরকে তাড়িয়ে ওইসব জাতীয় নেতাদের পক্ষে একটি স্বাধীন রাষ্ট্র আপনাদের উপহার দেওয়া সম্ভব হয়েছে। অতএব যতদিন বাংলাদেশ টিকে থাকবে, যতদিন স্বাধীনতার সেই পতাকা উড্ডীন থাকবে, ততদিন এদেশে পরোক্ষভাবে হলেও শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর নাম মিশে থাকবে।
যারা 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 আলেম ওলামা পীর মাশায়েখগণকে স্বাধীনতার বিরোধী মনে করে থাকে, তারা ইতিহাস সম্পর্কে অজ্ঞ। এদেশের ইতিহাস তারা জানে না। পীর মাশায়েখদের দাওয়াতি কার্যক্রমের কারণেই আর বিশেষত শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ অনস্বীকার্য অবদানের কারণেই একটি স্বাধীন রাষ্ট্রের নাগরিক আমরা। আজকে এখানে বাংলাদেশের এবার আসেন সাংস্কৃতিক অঙ্গনে তার কি অবদান, সেটা প্রত্যেক আলোচক বলেছেন। এদেশের মুসলমানদের শরীরে লুঙ্গি ছিল না, পূর্বপুরুষ যারা ধুতি পরতেন, লেংটি পরতেন, মাথায় থাকতো তিলক, এবং তারা বিভিন্ন পূজা পার্বণে যেত। শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি নিজের সম্পদ বিক্রি করে করে লক্ষ লক্ষ লুঙ্গি বন্টন করেছেন, টুপি উপহার দিয়েছেন। মানুষের সাংস্কৃতিক কাঠামোটাকেই তিনি বদলে দিয়েছেন। নামের আগে থাকতো শ্রী। এক আলোচক বলেছেন, তিনি মানুষকে শিখালেন তোমরা মুসলমান, তোমাদের নামের আগে থাকবে মুহাম্মদ। এভাবে তিনি গোটা সংস্কৃতির ভিতকে বদলে কোরআন সুন্নাহর সংস্কৃতিকে এদেশের মুসলমানের রক্তের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিয়েছে। আমি আজকে যে উদ্যোগটা নিয়েছি, আমি তার আওলাদ হিসেবে, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা তারই রুহানি দোয়া। যে জাতি ইতিহাস ভুলে যায় তার চেয়ে পোড়া কপাল কেউ নয়। আর শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহকে যতটুকু মূল্যায়ন করা দরকার ছিল সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, সে মূল্যায়ন করা হচ্ছে না। এতে তার সম্মান কমবে না, কিন্তু এতে আমরাই আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হব। দেখুন, আজকে বাংলাদেশের সকল পীর মাশায়েখগণ এখানে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করব না, কিন্তু আমি দুঃখ পেয়েছি কিছু লোককে দাওয়াত দেওয়ার পরও তারা আসে নাই। আমার মনে হয় শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ সেই ভাগ্য বিপন্নদেরকে তার এই সেমিনারে আসার জন্য কবুল করেননি, এজন্যই তাদের পক্ষে আজকের এই সেমিনারে আসা সম্ভব হয়নি। না আসাটাই তাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু নয়। আমি বিদায় বেলা একটি আহ্বান করছি, জৌনপুরী খানদান, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বংশধরগণ কোন প্রচলিত রাজনীতির সাথে সম্পর্ক নাই। মুরব্বী যারা আছেন আমার খানদানের, কারোর সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমারও কোনো রাজনীতির সাথে সম্পর্ক নাই। তবে আমি মনে প্রাণে ইমাম হোসেনের রাজনৈতিক আদর্শকে বিশ্বাস করি।
সেরকম ফর্মুলায় কেউ করতে পারছে না, এটা তাদের ব্যর্থতা। তবে প্রচলিত কোনো রাজনীতির সাথে আমাদের সম্পর্ক নেই। আমি শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশের বিভিন্ন আধ্যাত্মিক মার্কাজের মুরব্বী যারা আছেন তাদেরকে করজোর অনুরোধ করব, আমরা সৈয়দ আহমদ বেরেলি ও কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর উত্তরসূরি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ছোটখাটো বিষয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকতেই পারে এবং সে থাকাটা স্বাভাবিক, কিন্তু সকল প্রকার কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে আমাদের কার্যক্রম থাকবে ঐক্যবদ্ধ। বিশেষ করে আমার একটি ঘোষণা আপনারা সবসময় শোনেন, আমি বলে থাকি যে পীর মাশায়েখদের ভক্তদের মধ্যে সকল দলের লোকই থাকে, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত। দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে এবং সংসদে, কিন্তু সকল প্রকার কাফের মুশরিক, দ্বীনের শত্রু, স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু যারা, আমাদের সংস্কৃতির শত্রু যারা, তাদের বিরুদ্ধে চার দলের মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশেষ করে কুখ্যাত কাফের কাদিয়ানীদের ব্যাপারে আমি সবসময় আপনাদেরকে সাবধান করি। তারা নিঃসন্দেহে অমুসলিম। ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে কাদিয়ানীরা। ইসলামের বিপক্ষে সবচেয়ে বেশি দুশ্মনী করেছে মিথ্যানুবতের দাবিদাররা। তাদের মধ্যে ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু ছিল ইংরেজদের এজেন্ট কাদিয়ানের কাজ্জা মির্জা গোলাম শয়তান কাদিয়ানী। 1908 সালে সে ধ্বংস হয়ে জাহান্নামের কুখ্যাত কুকুর হয়েছে, তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানী বাংলাদেশে আছে যারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে এবং বিভিন্নভাবে বিজাতিদের এজেন্ট হিসেবে তারা বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে নিজেদের মধ্যে রাজনৈতিক সহিংসতা সৃষ্টি করছে। সেজন্য আমি বলবো বাংলাদেশ সরকারকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। যে কোনো কিছুর বিনিময়ে কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। প্রিয় সুধী, শয়তান কাদিয়ানীদের পণ্যদ্রব্য কোন মুসলমানের ধরা কিনা বেচা উচিত হবে না, সেটা আমরা বহু আগ থেকে সাবধান করেছি। আজকে আমাদের সরে অনেকেই বলছেন, যেমন বিশেষ করে প্রথম আলো কাদিয়ানীদের পত্রিকা আমি বর্জন করতে বলেছি 10 বছর আগ থেকে, কিন্তু আমরা দেখেছি বঙ্গবন্ধুর নাতি সজীব ওয়াজেদ জয়, তিনিও প্রথম আলো বর্জন করার জন্য দেশবাসীকে আহ্বান করেছে। অতএব তাদের পণ্যদ্রব্য আমাদের বর্জন করা উচিত। বিদায় বেলা আমি ধন্যবাদ দেবার ভাষা খুঁজে পাচ্ছি না আপনাদেরকে। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিজের ভাড়া খরচ করে এসেছেন। আপনাদের আমাদের যে লোক সংখ্যা বসার যে জায়গা ছিল দ্বিগুণের বেশি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কোনো মেহমানদারি করার সুযোগ পেলাম না, সেজন্য আমি দুঃখিত। পাশাপাশি যারা জৌনপুরের মেহমান ও বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে এসেছেন তাদেরকে খুব বেশি সময় দিতে না পারাতেও আমি দুঃখিত। এখন আমাদের মুরব্বী, এখানে আমাদের জৌনপুরি খানদানের জৌনপুর থেকে অনেকেই এসেছেন, সভাপতি হযরত মাওলানা আল্লামা শাহ শফি আহমদ সিদ্দিকী জৌনপুরি, ওনার ভাই মাওলানা ফায়জান সিদ্দিকী জৌনপুরি, হযরত মাওলানা জাবেদ আলম সিদ্দিকী জৌনপুরি, হযরত মাওলানা আয়াজ আহমদ সিদ্দিকী জৌনপুরি, হযরত মাওলানা আশহার সিদ্দিকী জৌনপুরি এবং ওনাদের সন্তানরা এসেছেন। আমার ভাই হযরত মাওলানা এমদাদুল্লাহ আব্বাসী জৌনপুরি, হযরত মাওলানা এহসানুল্লাহ আব্বাসী জৌনপুরি, হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আব্বাসী জৌনপুরি, আমার ছোট ভাই মাওলানা ওবায়দুল্লাহ আব্বাসী জৌনপুরি সহ আরো যারা এখানে এসেছেন বাংলাদেশের পীর মাশায়েখগণ, তারা যে সময়টা কোরবান করেছেন এবং হাদিয়া বাঙ্গালের মহব্বতে যে ছুটে এসেছেন, নগদ প্রাপ্তি কিছুই নেই, কিন্তু নিশ্চিত আমল নামায় আল্লাহ তাআলা যে আজরুন আজিম দিবেন সেটা আমরা কল্পনা করতে পারবো না। আর রুহানি ভাবে আমরা সকলেই শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর তাওয়াজ্জু পাবো, তাতে কোনো সন্দেহ নাই। এই ফাউন্ডেশনের কাজ আজকে পর্যন্ত নয়। আমার ফাউন্ডেশনের মহাসচিব মৌলানা মাসুদুর রহমান বিক্রমপুরী তিনি আমাকে বলেছেন আগামী বছর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইনশাল্লাহ এই সম্মেলন অনুষ্ঠিত হবে, তাতে আপনারা খুশি আছেন? পাশাপাশি আমার চাচা হযরত মাওলানা শফি আহমদ সিদ্দিকী জৌনপুরী সাহেব এই প্রোগ্রাম দেখে এত খুশি হয়েছেন, তিনি বলেছেন আগামী বছর এই রকম প্রোগ্রামে আমার পক্ষ থেকে 1 লক্ষ টাকা আমি শরীক হব। আমরা আপনাদের কাছে কোনো কালেকশনের ব্যবস্থা করি নাই। আপনারা যদি কেউ হাদিয়া বাঙ্গালের পক্ষে কিছু খরচ করতে চান, ভবিষ্যতে সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বক্তব্যরত অবস্থায় দেখতে পেলাম দক্ষিণ বাংলার বিখ্যাত সাধক ঝালকাঠির কায়েদ সাহাব রহমতুল্লাহ সুযোগ্য কলিজার টুকরা সন্তান আমার ভাই মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী সাহেব এসে পৌঁছেছেন। ইনশাআল্লাহ তিনিও 1 মিনিট বক্তব্য দিবেন, তারপর আমার চাচা তিনি বক্তব্য দিয়ে মুনাজাত করবেন। আশেপাশে নামাজের সুব্যবস্থা নেই, এজন্য আমরা মুনাজাতের পর দ্রুত ছেড়ে দিচ্ছি। আমাদের প্রোগ্রামটা ছিল মাগরিবের পর পর্যন্ত, শুধু আসর নামাজের কারণেই আমরা দ্রুত প্রোগ্রামকে ইনশাআল্লাহ সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটি কথা, আজকের এই প্রোগ্রামে সিলেট থেকে অনেক ভাই অংশগ্রহণ করেছেন, বিশেষ করে জৌনপুরি মাসলাকের অন্যতম খাদেম, বদরপুর দরবারের খলিফা মাওলানা আইনুল হুদা, তিনি আমেরিকা থেকে ফোনে কথা বলেছেন এবং আগামী বছর হাদিয়া বাঙালির উপর একটি আন্তর্জাতিক মানের প্রোগ্রাম সিলেট মহানগরীতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেখানে ইনশাআল্লাহ আমাদের জৌনপুরি খানদানের অধিক সংখ্যক মুরব্বী উপস্থিত থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।